যে কোনো স্মরণীয় ব্যক্তিদের জন্মদিনে শ্রদ্ধার্ঘ্য জানাতে ভুল করেন না 48 নম্বর ওয়ার্ডের পুরপিতা বিশ্বরূপ দে। দায়িত্ব পেয়ে নিজের ওয়ার্ডকে সাজিয়েছেন নিজের হাতে, ফিরিয়ে এনেছেন সংস্কৃতির পরিবেশ। 29শে নভেম্বর স্বনামধন্য বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসুর জন্মদিবসে তাকে মাল্যদান করে শ্রদ্ধা জানালেন কলকাতা পৌরসভার 48 নম্বর ওয়ার্ডের পুরপিতা বিশ্বরূপ দে। তার ওয়ার্ড ঘুরলে দেখা যাবে যে গোটা এলাকায় তিনি মুনি ঋষিদের মূর্তি দিয়ে সৌন্দর্যায়ন করেছেন প্রতিটি রাস্তার মোড়ে মোড়ে। তার সঙ্গে এলাকার মানুষজনও মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করলেন এই মহান বিজ্ঞানীকে।
আজকে বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু, যিনি স্বনামধন্য শুধু বাংলা ভারতবর্ষের গণ্ডি পেরিয়ে সারা পৃথিবীতে, ফলে আজকে তার জন্মদিন। তার জন্মদিনে কলকাতা পৌরসভা 48 নম্বর ওয়ার্ডে যে তার মূর্তি রয়েছে, সেখানে আমরা সবাই মিলে সেখানে আমাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলাম। এবং এই ওয়ার্ডে যে সমস্ত মনীষীদের মূর্তি আছে, এরাই তো আমাদের ইতিহাস, এদের ইতিহাসকে সম্বল করেই তো আমাদের বেঁচে থাকা। ফলে তাদেরকে এই শ্রদ্ধা জানাতে পারাটাই আমাদের কাছে ভীষণ পুণ্যের। সেই পুণ্যের কাজটুকুই আমরা করলাম।
Bureau report, Channel 10।